ব্যাংক থেকে বরোয়িংও করে বিরাট, তারপর টাকা ছাপিয়ে আমরা এগুলো বাজেটটা বাস্তবায়ন করি।
কোনো ই হবে কিনা স্যার, যেহেতু সামনে বাজেট আসছে, রাজস্ব আদায়ে কোনো প্রভাব পড়বে কিনা?
স্যার, রাজস্ব আদায় স্যার কোনো প্রভাব পড়বে না।
না, রাজস্ব আদায় কোনো প্রভাব না। রাজস্ব আমরা
দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ায় প্রায় ১৪.৫ লাখ সরকারি চাকরিজীবীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। খুব শিগগিরই এ সংক্রান্ত নির্দেশনা জারি করা হবে।
বড় বড় মেগা প্রজেক্ট ধার করে ডেফিসিট দিয়ে এগুলি করব না, এবং ব্যাংক থেকে বরোয়িংও করে বিরাট, তারপর টাকা ছাপিয়ে আমরা এগুলো বাজেটটা বাস্তবায়ন করি। পলিসি একটা ডিভিশন হবে, এটা অত্যন্ত ছোট একটা ডিভিশন। অতএব এনবিআরের এই আপনার ইসে করার, চিন্তা করার, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই।
স্যার, সামনে বাজেট আসছে।
এনবিআরটা যেভাবে আছে, কত টার্মস অফ রেফারেন্স চলবে, এটা ইন্টারন্যাশনাল প্র্যাকটিস। পলিসি ডিভিশন আর ইমপ্লিমেন্টেশন ডিভিশন এক থাকে না, সব দেশেই আলাদা থাকে। কারণ পলিসি ডিভিশনটা একটু প্রফেশনাল লোক দিয়ে কাজ করতে হয় এবং অর্থনীতি, পরিসংখ্যান, দেশের জিডিপি এইগুলোর সম্বন্ধে ধারণা থাকতে হয়। আর এনবিআর করবে একটা ইমপ্লিমেন্ট। এখন এনবিআর যদি পলিসিও করে, মানে যাদের খালি কাজ হলো কালেক্ট করা, তো এটা একটা কনফ্লিক্ট ইন্টারেস্টও থাকে। আমি পলিসি করলাম, আমি আবার লোকজনদের আদায় করলাম। অতএব আপনারা পড়ে দেখেন অধ্যাদেশটা আস্তে আস্তে বেড়েছে গেজেটে। অত্যন্ত মানে আমি মনে অত্যন্ত চিন্তিতভাবে চিন্তা করে করা হয়েছে। ওদের সাথে যে আলাপ করি না তা না, কারণ আলাপ যদি মনে করেন এনবিআরে হাজার হাজার কর্মচারী সদস্যের সাথে আলাপ করে তা না, যারা মেম্বার সদস্য ডেফিনেটলি তাদের সাথে আলাপ করে। ওদিকে আবার প্রশাসনের লোকের কিছু মন্তব্য আছে, তাদের সাথে আলাপ করা হয়েছে।
স্যার, প্রশাসনের কথা বলছিলেন স্যার, 26 ক্যাডার, এটা যদিও একটু অন্য প্রসঙ্গ, 26 ক্যাডারে এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরে আন্দোলন করেছে, তারা নিজেদের ক্যাডারে নিজেদের মানুষ চায়।
স্যার স্যার
স্যার একটু শেষ করি, সেখানে এনবিআর এর মতো জায়গাতে আবার অ্যাডমিনের বলা হচ্ছে, মানে তারা অভিযোগ করছে যে অ্যাডমিনকে অনেক বেশি ইনক্লুড করা হচ্ছে।
ওটা ঠিক হয় না, এটা ঠিক না,
স্যার রাজস্ব আদায় কোনো ই হবে কিনা স্যার, যেহেতু সামনে বাজেট আসছে, রাজস্ব আদায় কোনো প্রভাব পড়বে কিনা?
স্যার রাজস্ব আদায় স্যার কোনো প্রভাব পড়বে না।
না রাজস্ব আদায় কোনো প্রভাব না। রাজস্ব আমরা এই পর্যন্ত যেটা অলরেডি কিন্তু রাজস্ব আদায় গতবারের তুলনায় 2% কিন্তু বেশি হয়েছে, খুব হতাশাব্যঞ্জক না। আমি আরও এক্সপেক্ট করছি অ্যাটলিস্ট গতবারের চেয়ে কম তো হবে না, যে বলে 2% গ্রোথ। আর মোটামুটি আমরা বাজেটটাকে তো আমরা একটু বাস্তবায়ন করব, একটু বিরাট একটা গ্যাপ নিয়ে আর করবো না। প্রকল্প এডিপিটা আমরা একটু বাস্তবায়ন করব। আমরা অত্যন্ত বাস্তব প্রজেক্টে বড় বড় মেগা প্রজেক্ট ধার করে ডেফিসিট দিয়ে এগুলি করব না, এবং ব্যাংক থেকে বরোয়িংও করে বিরাট, তারপর টাকা ছাপিয়ে আমরা এগুলো বাজেটটা বাস্তবায়ন করে। কিছুটা তো ডেফিসিট থাকবে, সেটা পূরণ করবে। আমি তো নেগোশিয়েট করছি আমরা আইএমএফ এর সাথে, ওয়ার্ল্ড ব্যাংক।
আপনার বেতন কি বৃদ্ধি পাচ্ছে? মহার্ঘ ভাতা অবশেষে কি ঘোষণা আসছে? সরকার কি দিতে যাচ্ছে কর্মচারীদের জন্য সেই প্রতীক্ষিত সুখবর? আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হন তাহলে আজকের আপডেট শুনে আপনি চমকে যাবেন। আমরা যারা মাস শেষে টাকাটা হিসাব করে খরচ করি, যেখানে চাল, ডাল, তেল সব কিছুর দাম আকাশ ছোঁয়া, একটা ছোট্ট ভাতা বাঁচাতে পারে সরকারি চাকরিজীবীদের সংসার। 2023 সালে সরকার বলেছিল মহার্ঘ ভাতা নিয়ে ভাবছে। 2024-এও নানা আলোচনা হয়েছে এবং অবশেষে 2025 এর জানুয়ারিতে অর্থ মন্ত্রণালয় প্রস্তাবও দিয়েছে। জানুয়ারিতে প্রস্তাব উঠেছিল গ্রেড 1 থেকে 3 10%, গ্রেড 4 থেকে 10 20%, গ্রেড 11 থেকে 20 25% মহার্ঘ ভাতা। কিন্তু দুঃখজনকভাবে এই প্রস্তাব চূড়ান্ত হয়নি। সরকার বলছে এখনই মহার্ঘ ভাতা দেওয়া সম্ভব না। তবে কি আমরা কিছুই পাবো না? না, এখনও সরকারি চাকরিজীবীদের হতাশ হওয়ার কিছুই হয় নাই, এখনও আশার আলো আছে। জুন মাসের বাজেটের আগেই আবারও পুনরায় আলোচনা চলছে অর্থ মন্ত্রণালয়ে। অর্থ মন্ত্রণালয়ে এ বিষয়ে একটি খসড়া প্রস্তাব তৈরি করা হয়েছে। সরকার যদি জনদাবি দেখে তাহলে খুব দ্রুত সিদ্ধান্ত বদলাতেও পারে। এই ভিডিও শেয়ার করলে আওয়াজ পৌঁছাতে পারে নীতি নির্ধারকদের কানে। আমরা তো গার্মেন্টস কর্মী না, কিন্তু মাসে 1500 টাকা ভাতা পেলে বাঁচে আমাদের পরিবার। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হন বা আপনার পরিবারে কেউ সরকারি চাকরিজীবী করে থাকেন, এই ভিডিওটা শেয়ার করুন। কমেন্টে লিখুন মহার্ঘ ভাতা চাই, এখনই চাই। ভিডিওর ভিউ বাড়লে আওয়াজ বড় হবে, আর আওয়াজ বড় হলে সরকার চুপ থাকতে পারবে না। সত্যিটা জানুন, টুডে জব নিউজের সাথেই থাকুন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।